Hello everyone, welcome back to my channel and Facebook page. Very good morning সবাইকে। তো আজকে আমরা সকালে বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাব সাথে থাকো, দেখতে থাকো। খাওয়া দাওয়া করে এখন যাব টোটো স্ট্যান্ডে, না অটো ধরবো। তো চলো, আমরা এখন এসে গেছি কৃষ্ণনগর। এখন সকালে টিফিন করছি, গরম গরম কচুরি। তো কৃষ্ণনগরের নাম শুনে অনেকেই বুঝতে পেরেছো যে কোথায় যাচ্ছি, মায়াপুর যাব। এই যে বানা, তো আমরা এসে গেছি মায়াপুর ঘাট। এখন কাটবো টিকিট। এই যে টিকিট, আমাদের ছটা টিকিট আঠেরো টাকা এক একটা টিকিট, তিন টাকা করে। ঘাট। প্রথমে ভেবেছিলাম নবদ্বীপ যাব, কিন্তু ফার্স্ট আমরা যাব মায়াপুর, তারপরে যাব নবদ্বীপ। বারোটা নাকি মন্দির বন্ধ হয়ে যায় মায়াপুরের, তো আগে মায়াপুর যাব, এরপর যাব নবদ্বীপ। আসতে বাচ্চা মানুষ, বুড়ো মানুষ। এই টোটো কাকুদের জন্য একটু হাঁটতেও পারবো না। যাও ভেবেছি মন্দির পর্যন্ত হেঁটে হেঁটে যাব, কিন্তু দশ টাকা করে চলো, পাঁচ টাকা করে চলো, পাঁচ টাকাতেও রাজি হয়ে গেছে। আসার সময় টোটোতে আসবো। না না, পাঁচ টাকা করে উঠবো না। মানে রাধা ড্রেসগুলো কি সুন্দর লাগছে। আমরা এসে গেছি স্কনে। এখন এক এক করে সবাই রেডি হচ্ছে। এই যে একজন রেডি হচ্ছে, আমার শাশুড়ি রেডি হচ্ছে, আমার মেজো শাশুড়ি রেডি হয়ে ছবি তোলাও শুরু করে দিয়েছে। আমি শুধু মাথাটা আঁচড়েছি, আমি বাড়ি থেকে রেডি হয়েই এসেছি। আমার শাশুড়ি ফেস পাউডার লাগাচ্ছে।
ঠিক করেছে।
আর শ্বশুর দেখছে দেখো।
হজমোলা এনেছি, হজমোলাটা খেয়ে নি, তারপরে বৌদি তো অনেক কিছু আমাকে খাওয়াবে, সেগুলো আমি হজম করার জন্য আগে।
আমিও খাবো। হ্যাঁ, আমার আমাকে কেউ খাওয়াবে না, আমি ওকে খাওয়াবো।
ওই তো আমাকে এনেছে, আমি অনেকবার এসেছি।
আমি এক থেকে দুবার এসছি, তাও আবার অনেক দিন আগে। আজ অনেক দিন পর আসলাম। তো এসে দেখছি এখানের কাজ চলছে, এই যে এই সামনে। প্রথমে এই মন্দিরে ঢুকবো, তার জন্য জুতো ব্যাগ সবকিছু জমা দিতে হবে। তো আগে জুতো জমা দেবো। জুতো জমা রাখা হয় এই জায়গাটা হচ্ছে মোবাইল জমা রাখা হয়, ওই সাইডটায় ব্যাগ। এই জুতোটা খোল।
নিচটা দেখা পা, এই তো তবু তো মুজা কি করছিস?
বস্তা,
বিশটা টাকার মাম
একটা বস্তাও দিয়েছে, বাড়ি থেকে বস্তা নিয়ে আসলে ভালো।
আর এই বস্তা কোথায় রাখবো?
এগুলো এগুলো এই ব্যাগটা, পয়সার ব্যাগ, ব্যাগটা দাও।
ও বিনামূল্যে দুটো রাখো। মোবাইল থাকে না,
ভেতরে ফোন নিয়ে ঢোকা যাবে না, ফোন অ্যালাউ নেই।
এই ব্যাগটা তো নেবো, মোবাইল কোথায় জমা রাখবো?
তো আগে ফোন রাখবো এখানে।
ব্যাগ দেবো না।
মন্দিরের ভেতর থেকে সবেই বেরোলাম। ভেতরে হচ্ছে আছে চৈতন্যদেবের মূর্তি, মানে ভীষণ সুন্দর। আর হচ্ছে ভেতরটা খুবই শান্ত, তাই না? এটা হচ্ছে ইসকনের ভিতরের দোকানগুলো। তো আমরা এখন দুপুরের প্রসাদ যেটা দেয় সুলভ মূল্যে, সেটা টিকিট কাটতে এসেছি। এখন টিকিট কাটবো। আসো, লাইন দেখো, ছটা টিকিট, ছটা টিকিট, এক একটা টিকিট হচ্ছে ষাট টাকা করে। এটা এখানে নানান রকমের কাউন্টার আছে। একটা এক জায়গায় হচ্ছে সত্তর টাকা, কোথাও ষাট টাকা, কোথাও পঞ্চাশ টাকা। সবকিছু মেনুর উপর ইয়ে নির্ভর। তো এটাই হচ্ছে ষাট টাকা নিয়েছে। ষাট টাকায় আছে প্লেন রাইস, ডাল, মিক্সড সবজি, তারপর পনির সবজি, সুইট রাইস, এগুলো হচ্ছে ষাট টাকা। তো আমরা ষাট টাকার টিকিটটা কেটেছি। আমরা এখন এসছি গোশালা, তো চলো দেখি। এর আগে না কখনো আসিনি গোশালায়, মায়াপুর এসছি ঠিকই, শুধু ইসকন থেকে ঘুরে চলে গেছি। এই যে সবাই, এই দেখো, এই সাইডে গরু নেই, আগে অনেক ছিল, যেটা আমরা শুনলাম গল্পে, অনেকে গল্প করে যে এখানে গোশালা মানে অনেক গরু। তো দেখো এখনো অনেক গরু আছে ওই সাইডে।
এদিকে নিয়ে আয়।
ঘাড়ের কাছে, ঘাড়ের কাছে।
এখানে যদি চাঁদ হতো না চটকাতো।
হাত দে।
কিচ্ছু বলবে না, যা। তুই যতটা ভয় পাস তার থেকে বেশি সাহস আমাদের সন্ট পাখির। এদিকে আয়, কত বড় শিং।
এত বড়।
সবাই যাযাবরের মতো ঘুরছি। এই যে একজন আমার বাবা, এই যে শাশুড়ি এক জায়গায়, মেজো শাশুড়ি এক জায়গায়, আর আমি এক জায়গায়, ননদ এক জায়গায়। মানে সবাই যে একসাথে ঘুরবো সেটা না, সব আলাদা আলাদা ঘুরে বেড়াচ্ছি। এখানে গরুকে খাবার দেওয়ার জন্য খাবার রেখেছে। ফুল গাছগুলো কি দারুণ লাগছে, মনে হচ্ছে রং দিয়ে এঁকেছে।
এবারে ফুল গাছে একটু ফটো তোল।
কি সুন্দর লাগছে। আয় এদিকে আয়।
আমার ভালো লাগে।
মহিলা কিন্তু আমাদের সাথে এসেছে, ওরা মানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে নিজেদের মধ্যে।
চল অন্য কিছু ফটো। আরো ক্যামেরা।
আর এদিকে একজন বরের সাথে কথা বলছে।
যা ঢুকে যেতে হয়। মন্দির কোথায়?
মন্দির নেই এখানে, শুধু ফুল গাছ আর জলের ফোয়ারা। ইদানিং আমার গাছ লাগানোর খুব শখ হয়েছে এবং আমি গাছও লাগাচ্ছি, কিন্তু এখন যে চারাগুলো দেখছি গাছের, মনে হচ্ছে কি এখান থেকে একটা চারা নিয়ে চলে যাই, বাড়ি গিয়ে লাগাবো। ভালো হবে বল মানে। আর এই জায়গাটা ঘুরে আমরা যাব হচ্ছে নবদ্বীপ। শ্রী চৈতন্যদেবের নামের জন্য নবদ্বীপ বিখ্যাত, তো সেখানেই যাব। চলো দেখতে থাকো। আমরা এখন নামহট্ট ভবনে এসেছি প্রসাদ খেতে। এখানে আছে ভাত, ডাল, সবজি আর হচ্ছে পায়েস। নামহট্ট ভবন থেকে সবে প্রসাদ নিয়ে বেরোলাম, এখন যাব নবদ্বীপ। এখন বাজে প্রায় দেড়টা। ওখান থেকে ঘুরে এসে আবার আসবো এখানে। তো চলো যাওয়া যাক। এই মন্দিরটা এখনো কমপ্লিট হয়ে ওঠেনি। সেই লাস্ট কবে এসেছিলাম অনেক বছর আগে, সেই সময় থেকে দেখে আসছি এই মন্দিরটা কমপ্লিট হচ্ছে।
মন্দিরে গুটি গুটি করা হচ্ছে।
আরো কত বছর লাগবে তার নেই ঠিক।
এই যে এখানে জল ভালো হবে।
হাসাহাসি বন্ধ করো, আমার শ্বশুরের খুব কষ্ট হচ্ছে হাঁটতে। বাবা কষ্ট হচ্ছে হাঁটতে?
তো করো না রে।
আমি জানি তো, আমার নিজেরই পা ব্যথা হয়ে গেছে, ভার হয়ে গেছে, হাঁটতেই পারছি না। আর একজন তো ল্যাদ খেতে খেতে হেঁটেই যাচ্ছে। এই
না ওখানে একটু ফটো তুলে ফেলে।
আপনার আর মাতাজির আমি সুন্দর করে ভিডিও করে
টিকা পড়া হয়ে গেছে সবার। এই যে এই যে
উনি একা দশ টাকা দিয়ে দিয়েছে, আমি পাঁচ টাকা দিচ্ছি।
দেবো ঘিটা।
ও মিটার দাও, ও মিটার দাও পাঁচ টাকা আমাকে।
সকাল থেকে আমাদের তিলক পরা হয়নি, আমরা ভেবেছি ভেতরে গিয়ে পরবো, কিন্তু ভেতরে আমরা পাইনি তিলক পরানোর লোক। তো এখন আমরা যাচ্ছি নবদ্বীপ। নবদ্বীপে যাওয়ার পথে ইসকন থেকে বেরিয়েই তিলক পরানোর জন্য সবাই হাজির। তো আমরা সবাই তিলক পরেছি, দেখো সবাই বলো রাধে রাধে, বলো।
এটা যাদের দাঁত নেই তাদের জন্য ঠিক আছে।
আমাদের দাঁত নেই, ওরও দাঁত নেই।
আমার কুড়ি টাকা নিয়ে কুড়ি টাকা দাও তো।
আমরা একটু পকোড়া টিফিন করে এখন যাব, কোথায় যাব?
কাকে কাকে দাও।
গুপ্ত বৃন্দাবন। এখন যাচ্ছি গুপ্ত বৃন্দাবন দর্শন করতে। চলো, এই যে গুপ্ত বৃন্দাবন।
শিবধ্বনি।
খুশি হয়ে দশ টাকাই দাও, দুশো টাকা দেওয়ার জন্য। এই যে যাক, বাবাই একমাত্র কাজের কাজ করেছে। নিমাই যখন সন্ন্যাস নিয়েছিল তখন।
কথাটা ভালোই ভালোই কথা,
হুম, আমার বাবাকে তো খুশি করে দিল।
আমার বৌদি যদি আবার একটা গোপাল আবার লক্ষ্মী দুইজনই একসাথে আসে।
আমি একটু টানি।
টোটো কাকুর সাথে আটটা মন্দির দেখার কন্টাক্ট হয়েছে। সবে প্রথম মন্দিরটা দেখলাম গুপ্ত বৃন্দাবন, এখনো সাতটা বাকি আছে, চলো দেখতে থাকো। এটা হচ্ছে আর একটা মন্দির, যেটা হলো মা মনসার গন্ধেশ্বরী। এটা স্বপ্নে পাওয়া ঠাকুর, তাই তো? হুম। চলো পরেরটাই চলো, অন্ধকার হয়ে যাবে।
আস্তে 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 দেবেন।
এইটুখানি জায়গায় আমার হয়।
অনেকটাই তো দিছি, অনেকটাই দিছি নিয়ে।
প্রিয়া
হ্যাঁ, এটা বাড়ির মধ্যে।
বাড়ির মধ্যে মনে হচ্ছে।
হ্যাঁ বুঝলো, ওই যে দেখো পুরো কুঞ্জ, কুঞ্জ ঠাকুর, কি ঠাকুর রাধা কৃষ্ণ
হ্যাঁ দেখো এটা, হ্যাঁ এটা এটা কি ঠাকুর?
বাড়ির মধ্যে।
হুম,
শ্যামকুঞ্জ, রাধাকুঞ্জ দেখে আছি, শ্যামকুঞ্জ, গঙ্গা যমুনা সিন্ধু
শ্যামকুঞ্জ, হুম, গঙ্গা।
রাধাকুঞ্জ।
और जो पादुका है उनका महाप्रभु का एकदम ओरिजिनल पहना हुआ खड़ा हुआ खड़ा हुआ है। मतलब हम लोग का गुरुजी बोलते हैं, हम लोग बोलते हैं जो गृह प्रवेश में नारायण पूजा बोले नहीं, महाप्रभु पादुका लाओ तो नारायण का बाप है, ऐसा बोलता है।
ওনারা, উনি বোঝাচ্ছে ওনাদের। বাবা কি অন্ধকার। আসো, দেখো আমরা গুহার মধ্যে ঢুকেছি। কোথায়? এর ভেতরে? যাক, এর ভেতরে আছে সোনার গৌরাঙ্গ। এটা হচ্ছে আমরা গুহার মধ্যে থেকে যাচ্ছি সোনার গৌরাঙ্গ দেখতে। দেখো মাছ, হ্যাঁ
ধরবো একটা মাছ।
এটা পোনা মাছ, পোনা মাছ, তেলাপিয়া না?
না
এই যে আর একজন তেলাপিয়া। তুই বল মানা কি মাছ ওটা? বৈরাগী।
আরে
আজব।
এ মানে এই দেখ, এই যে দেখা যাচ্ছে ডুবে রয়েছে এগুলো।
রাসলীলা। হ্যাঁ চলো পুরোটা ঘুরতে পারবো।
এবার দেখ মানু কি বলবে বলো।
ওই যে ওইটা হচ্ছে নিমাইকে যখন অপহরণ করেছিল সেটার চিত্র, এই যে কাঁধে নিয়ে। আরে দেখো শ্রী চৈতন্য।
ঝাড়খণ্ড জঙ্গলের পশু।
Radhe Radhe Vrindavan, Radhe Radhe.
Mahaprabhu in the forest of Jharkhand with the animals and birds.
এখানে একটা সবাই মিলে আবার একটা ফটো তুলি।
তুলছো?
এখানে একটা ফটো তোল। আর ও নিমাই ওই উপরে।
এটা কৃষ্ণ, এটা কৃষ্ণ।
দেখো দশটা বাজে। ওই তো নিমাইকে দেখলেই হতো।
ওটা কৃষ্ণ না ওই যে?
হ্যাঁ, সুন্দর সুন্দর জায়গাগুলো তোমাদের সাথে তুলে ধরছি, আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখো। I hope তোমাদের ভালো লাগছে। তো আয়, আরো আছে জায়গা দেখাবো। আর রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড।
এর দিয়ে মনে হয় রানাঘাটে ছোট করছে বা ওই যে
আয়, কি দেখিনি কতটা বড়।
এখনই।
না, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
রাধা কৃষ্ণ আর তার সখী।
এটাও তোর।
মা কি সুন্দর লাগছে গোপুসোনাকে, কি মিষ্টি লাগছে। আমাদের গোপুসোনারা ভাবছে যে আমাকে নিয়ে গেল না, ট্রেন পথে কি করে নিয়ে আসি তোদের বল। নিমাইয়ের এটা জন্মস্থান, তো সব থেকে বড় নিমাই কিন্তু নিমাইয়ের জন্মস্থানেই আছে, সেটা হলো ওই যে দেখা, দেখো কতটা বড়।
একটা নে না গো, একটা নিয়ে নে।
গোপালের জন্য জামা নিলাম দুটো পঞ্চু, আর মেজো জেঠির একটা পঞ্চু লাগবে লক্ষ্মী ঠাকুরের জন্য, তো সেটা নিচ্ছি।
আর একটা না, না দুটো, আর একটা একটা কারোর জন্য নিবি। দাঁড়াও দাঁড়াও, আর একটা
আর একটা দেবো নে। এইখানে এই যে গোলাপি আর হলুদটাও তো ভালো লাগে। এখন আমরা আছি যেখানে যেই মন্দিরে সন্ধ্যা আরতি হয় সেখানে। তো দেখো কত ভিড়, এখানে জুতো রাখা হবে, এইখানে ফোন রাখা হবে, ফোন নিয়ে যাওয়া যাবে না।
দেখা একটু।
ভেবেছিলাম তোমাদের সাথে ভেতরটা শেয়ার করবো যে সন্ধ্যা আরতি কিভাবে হয় মায়াপুরে, তো সেটা আর হচ্ছে না, ফোনটা রাখতে হবে। সবে সন্ধ্যা আরতি দেখে এখন আমরা এসেছি মোমো খেতে। সকাল থেকে এত কিছু খেয়েছি, কোনো কিছুর ভিডিও তেমন করে করা হয়নি, তো ভাবলাম একটা মোমো ভিডিও করা যাক। তো এই যে কুপন, মোমো আমি বলেছি অনেক
না গো, অনেক কিছু খেয়েছে ও, সকাল থেকে সারাদিন খেতে আছে, তা হচ্ছে না। এখন বাড়ি যাওয়ার পর আবার বলে বিরিয়ানি খাবে।
ভেজ মোমো। এই পিঙ্কি আয়।
দেখো না তুমি বাঁচো,
কোন সাইজটা লাগবে?
একটা ছোট বড় না, দুটোই সমান নাও, এমন কোনো ব্যাপার না।
বড় হয়ে যেতেছে।
নাও, এই দুটোই ঠিক আছে। গোপুদের টুপি।
কত এই টুপি?
তো আমাদের আজকের মতো মায়াপুর ঘোরা কমপ্লিট, কেনাকাটিও কমপ্লিট। তো এখন আমরা বেরোবো, ট্রেন ধরবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।